গোল্ফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে একটা অত্যন্ত স্বনামধন্য গোল আমি আগেই বলেছি এই করে অনেক স্বনামধন্য অফিসার এই করে কমিশন লাভ করেছেন এবং আমার পূর্বে যারা এই করে টানেল কমান্ডেন্ট ছিলেন তারা অত্যন্ত স্বনামধন্য এখানে প্রাক্তন রাষ্ট্রপতি এইচ এম থেকে শুরু করে গত দুই জেলা এই করে টানেল কমান্ডেন্ট ছিলেন এই কোর সর্বদা তাদের কৃতিত্বের স্বাক্ষ্য রেখে চলেছে দেশ এবং বিদেশে বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ ডলব নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই বোর্ডের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত দেশেও এই বোর্ড তাদের কর্মদক্ষ দক্ষতার নিদর্শন রেখে চলেছে বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে যত বড় বড় কাজ হয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ কালভার এই কোর্স এইগুলো নির্মাণ করেছে এদের অনেকগুলোই নির্মাণ করেছে এবং তাদের দক্ষতা সাপ রেখে চলেছে আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরের এই কাজে অত্যন্ত গর্বিত আমরা এই কোটটাকে সমগ্র সেনাবাহিনী ভালোবাসি এবং এটা আমাদের মান মর্যাদা এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে এমন একটা কারণে কমান্ডেন্ট হিসাবে আমি আজকে অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি আমার কাজ হবে সর্বদাই কোরের জন্য কাজ করে যাওয়া এই কোরের অভিযানিক সক্ষমতা বৃদ্ধিসহ নানাবিধ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো এবং এই কোর্টকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব কমান্ডার হিসাবে আমি আশা করব এই কোর্ট তাদের শৃঙ্খলা এবং কর্তব্য কর্তব্য বোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা সচেষ্ট সর্বদা প্রতিষ্ঠিত রাখবে সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করবে এবং এই কোর যে মানমর্যাদা যেটা অর্জিত হয়েছে অতীতে সকলের শ্রমের ফলে সেই মান্য জায়গা সমুন্নত রাখবে পরিশেষে একটা সুন্দর প্যারেড উপহার দেওয়ার জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার প্যারেড ছিল এবং আমি প্যারেড পরিদর্শন করার সময় তোমাদের যেই যেটা আমি দেখলাম আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে অত্যন্ত আমার কাছে মনে হয়েছে যে তোমরা সবাই অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এ কারণ উপহার পেয়েছো জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আদক দলকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে উপস্থিত সকল অতিথিদেরকে ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দুদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মান আল্লাহ তালা আমাদের সকলের সহায়